আচ্ছা, তুই যে এখানে এতক্ষণ ধরে কার জন্য অপেক্ষা করছিস?
রুহুলের জন্য। ওর সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে রে।
কি তুই কি ওকে ফোন করিস নাই?
শিলা, কি ব্যাপার, এখানে ডেকেছো কেন?
আসলে রুহুল, তোমার সাথে আমার কিছু জরুরি কথা ছিল,
কি কথা বলো?
কিন্তু কিভাবে বলবো তা তো আমি ভেবেই পাচ্ছি না।
ভেবে পাচ্ছ না মানে কি? তুমি বলে ফেলো, সমস্যা নেই।
কিছুদিন আগে আমি আমার মাকে আর ভাইয়াকে আমাদের রিলেশনশিপের কথা জানিয়েছিলাম, কিন্তু গতকাল বুঝেছো হঠাৎ করে, মানে এই কয়দিন মেবি তোমার সম্পর্কে কোনো খোঁজ খবর নেওয়ার পরে গতকাল আমাকে এসে বলছে তোমার বাবা নাকি চোর ছিল আগে। এগুলা বলে বলছে যে আমাকে তোর ওর সাথে রিলেশনশিপ নষ্ট করে দে, আমি তোকে ওর সাথে বিয়ে দিতে পারবো না।
কি বলছো এসব? আমার বাবা, শিলা, আমি তোমাকে মিথ্যে বলবো না, কথা সত্যি। আমার বাবা একসময় চোর ছিলেন, কিন্তু উনি তো অনেক আগেই ভালো হয়ে গিয়েছিলেন, যার কারণেই তো আমাকে পুলিশ অফিসার বানিয়েছেন। কিন্তু এটা তোমার ভাই জানলো কিভাবে?
আচ্ছা দেখো, ইতিহাস তো কখনো বদলানো সম্ভব না, তাই না? আর যেটা সত্যি, হয়তো ভাইয়া কোনো খবর নিয়ে সেটা জেনে গেছে। আর ভাইয়াকে আমি অনেক বুঝেছি, ভাইয়া কোনো মতে রাজি হচ্ছে না, আর আমার কিছু করার নেই এখন।
তার মানে কি বলতে চাচ্ছ তুমি? এখন তুমি কি চাচ্ছ বলো?
দেখো রুহুল, যেখানে আমার ফুল ফ্যামিলিটাই না করে দিয়েছে, আমি সেখানে কিভাবে হ্যাঁ বলি বলো?
তার মানে তার মানে তুমি বলতে চাচ্ছ আমাদের রিলেশন এখানেই শেষ, ব্রেকআপ করতে চাচ্ছ?
হ্যাঁ, তোমাদের রিলেশন এখানে শেষ। শিলা, এদিকে আসো, এদিকে আসো।
ভাইয়া,
আসতে। আমি তোমাকে নিষেধ করছি ওর সাথে কোনো কথা বলবো না, ওর সাথে দেখা করবো না, আর তুমি আমার নিষেধ অমান্য করে এখানে আসছো কেন?
ভাইয়া,
বাস শোনো, আমি তোমাকে আবার নিষেধ করতেছি, ওর সাথে কোনো প্রকার দেখা করা যাবে না, সম্পর্ক তো দূরের কথা।
কিন্তু কেন ভাইয়া? আমার কি অপরাধ?
তোমার কি অপরাধ? হয়তো তোমার কোনো অপরাধ নেই, কিন্তু তোমার বাবা, তোমাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা সবকিছু জানি। তোমার বাবা একসময় চোর ছিল, আর সময়ের সাথে ইতিহাস কখনো পাল্টায় না।
ভাইয়া, আমার বাবা চোর ছিল সেটা ঠিক আছে, কিন্তু উনি ওনার ভুল বুঝতে পেরেছিলেন, যার কারণেই উনি আমাকে একজন পুলিশ অফিসার করে তৈরি করেছেন।
হুম, তুমি একজন পুলিশ অফিসার, আমি স্বীকার করছি, কিন্তু তোমাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা যা শুনেছি, যা দেখেছি, তাতে তোমাদের সাথে আত্মীয় করা আমার পক্ষে সম্ভব না। আসি,
ভাইয়া, একটা কথা শুনুন আমার, ভাইয়া প্লিজ।
আসো।
ভাইয়া,
ভাইয়া, ভাইয়া শুনুন, ভাইয়া, ভাইয়া।
মা,
মা
ভাইয়া
চুপ, একটা কথা বলবি না।
কি হয়েছে? কি করেছে?
কি হয়েছে? তোমার মেয়ে, তুমি বাড়িতে থাকাকালীন তোমার মেয়ে কিভাবে বাড়ির বাইরে যায়? আমি তোমার মেয়েকে নিষেধ করছিলাম ও যেন বাড়ির বাইরে না যায়, ও আমার কথা অমান্য করে ও বাড়ির বাইরে কিভাবে গেল?
কেন, ও তো কলেজে গিয়েছিল।
কলেজে গিয়েছিল, সে কলেজে যায়নি, সে গেছিল ওই যে চোরের ছেলে তার সাথে দেখা করতে।
আচ্ছা ভাইয়া, তুমি বারবার ওকে চোর চোর বলো কেন? চোরের ছেলে।
চুপ! তাহলে তাকে কি বলবো? ম্যাজিস্ট্রেটের ছেলে বলবো তাকে? দেখ, তুই যখন আমাকে বলছিস তুই ওই ছেলেটাকে ভালোবাসিস, আমি ওর গ্রামে গিয়ে খোঁজ খবর নিয়ে দেখছি ওর বাবা ছিল একজন শিথিল চোর, এমন কোনো চোরই নেই যে সে করেনি, আর তুই বলতেছিস আমি তাকে বিয়ে করব?
তার ভাইয়া, তার অন্য আরেকটা পরিচয় আছে,
পরিচয় আছে তো, পরিচয় আছে, সে পরিচয়টা কি?
সে একজন পুলিশ।
সে একজন পুলিশ। আরে সময়ের সাথে কোনো সময় ইতিহাস বদলায় না, ইতিহাস ইতিহাসই থেকে যায়। আমি তোকে ওই ছেলের সাথে বিয়ে দেব না, আমি তোকে ঘরের মধ্যে আটকিয়ে রাখবো।
শোন, তোর বড় ভাই যেটা বলছে সেইটা তুই মেনে চলবি, ঠিক আছে?
মা, তোমরা হয়তো এই ঘরের মধ্যে আমাকে জোর করে বন্দি করে রাখলেও রুহুলের থেকে আমাকে কখনো আলাদা করতে পারবে না। আমার মন রুহুলের কাছেই থাকবে, আর আমি এখন ওর কাছে চলে যাচ্ছি।
আমি তোকে নিষেধ করার পরেও তুই আমার কথা অমান্য করে ওই রুহুলের সাথে দেখা করতে যাবি? তোর এত বড় সাহস! আমি তোকে ঘরে বন্দি করে রাখবো, আয় আমার সাথে। আর এই ফোন, এই ফোন তো তুই ওর সাথে যোগাযোগ করবি না?
ফোন দাও ভাইয়া।
আয়।
মা!
আরে
হ্যাঁ বাবা।
রুহুল কি কিছু বলে তোরে বিয়েটার ব্যাপারে?
না বাবা, আমার তো এগুলো নিয়ে কোনো কিছুই কয়নি, কিন্তু ভাইয়া কইছে ভাইয়ার একটা পছন্দ আছে।
আরে তো ভালো কথা, ওর যদি পছন্দ থাকে তাহলে আমারে কো, আমি সম্বন্ধ নিয়ে যাই। আমি তো খুশির চোটে নাচতে নাচতে যাবো। কেন জানোস, আমার পোলা মস্ত বড় পুলিশ অফিসার, সরকারি চাকরি করে, সরকারি বেতন পায়। এই যে সরকারের কোয়ার্টার দিল, আমরা আরামে থাকতেছি। এ পোলার সুখের জন্য আমি এটুকু করতে পারব না?
ভাইয়া কইছে এই বিষয়টা নিয়ে তোমার লগে কথা কইব।
আরে তুই আমার সাথে কথা কই তো কোক, কথা কইলে তো আমি খুশি হই, তাই না? আমি নাচতে নাচতে ওর বিয়ের সম্বন্ধ নিয়ে মায়ের বাড়িতে যাই। কেন আমার পোলা এখন মস্ত বড় পুলিশ অফিসার, সরকারি বেতন পায়, সরকারি কোয়ার্টার পাইছে, আমরা আরামে থাকতেছি, তাই না? জানো সাইরিন, আজকে তোর মা ভাইসা থাকতো কত যে খুশি হইতো, কইতো যে আমার পোলা পুলিশ অফিসার হইছে, মস্ত বড় পুলিশ অফিসার, আমারও মনটা ভরে যেত। আরে ওরে পুলিশ অফিসার বাড়ানোর পিছনে আমার বিরাট বড় একটা রহস্য আছে।
কি রহস্য বাবা?
আচ্ছা থাক, ওটা আরেকদিন কমুনে।
বাবা এখনই কও না।
না রে বাবা, এটা অনেক রহস্যের কথা তো, বৈশা সুন্দর বললাম মনে। আরে ওয়ালাইকুম ইসলাম।
আসসালামু আলাইকুম।
আরে লাল খান, এই হঠাৎ অসময় তুমি এখানে?
জি, ডিউটি করতেছিলাম, তখন হঠাৎ ওসি স্যার বলল রুহুল স্যার নাকি অফিসে যায় নাই, এক ঘন্টা দেরি হয়ে গেছে।
ও অফিসে যায়নি মানে? কি রে ও কই?
বাবা আমি তো অনেকক্ষণ আগে দেখছি ভাইয়ারে রেডি হইতে, আমি একটু দেখে আসতেছি।
দেখ তোমা।
কোনো সমস্যা হয়েছে নাকি রুহুল স্যারের?
না না, কি সমস্যা আমার,
ভাইয়া দেখছো জুতোটা নিয়ে শুয়ে আছে। ভাইয়া, হাই ভাইয়া।
শিলা?
শিলা? শিলা কে?
ও তুই, কি হয়েছে?
আগে বলো শিলাটা কে?
না না তেমন কেউ না।
হুম, আমি জানি তুমি প্রেম করো। শিলাটা আমার সেই ভাবি না তো?
হ্যাঁ, তোর ভাবি হওয়ার কথা ছিল, কিন্তু এখনো সম্ভব না রে।
কেন?
আসলে আমাদের রিলেশনের কথা ওর ভাইয়া জানতে পেরেছে, আর ওর ভাইয়া আমার সম্পর্কে খবর নিয়ে আমাদের বাবা যে চোর ছিল সেই কথাটাও জানতে পেরেছে। ওর ভাই আমাদের সম্পর্ক কখনোই মেনে নেবে না।
এটা কোনো কথা হলো? তুমি একটা কাজ করো, একটা মিথ্যে মামলা দিয়ে ওর পুরো ফ্যামিলিটাকে ধরে নিয়ে যাও।
আর না রে পাগলি, আইনের পোশাক গায়ে দিয়েছি, বেআইনি কাজ কি করে করি বল? আর তাছাড়া শুনেছি ওকে নাকি ওর মা আর ভাই বাড়িতে আটকে রেখেছে, ওর ফোন টোন সব কিছু কেড়ে নিয়েছে। আচ্ছা যাই হোক, এসব কথা বাদ দে, তুই এখানে আমাকে ডাকতে এসেছিলি কেন?
হুম। ও, থানা থেকে লোক এসেছে, তোমার নাকি যেতে অনেক দেরি হয়ে গেছে।
কি দেরি হয়ে গেছে মানে? ও মাই গড, আচ্ছা তাড়াতাড়ি দিয়ে, এতক্ষণ লেট হয়ে গেছে। আচ্ছা আমি আমি বের হলাম।
ঘড়িটা তো বড়।
আমার ওই থানা টানা দিকে যেতে ভয় লাগে, ওই যে পুলিশ দেখলে ভয় পাই।
কেন? আরে আপনার ছেলেই তো পুলিশ অফিসার।
হোক, সেটা সরকারি পোশাক।
হ্যাঁ খান,
হ্যাঁ স্যার,
হ্যাঁ চলো।
ওসি স্যার দেখতে পেরেছে, এক ঘন্টা দেরি হয়ে গেল, কোনো সমস্যা স্যার?
না না ওই একটু টেনশনে ছিলাম তো। আচ্ছা যাই হোক, এক ঘন্টা দেরি হয়ে গেছে না? আচ্ছা চলো তাড়াতাড়ি চলো। আচ্ছা বাবা আমি আসি।
যাও বাবা যাও।
আচ্ছা।
বুঝলাম না পোলাটা কি নিয়ে টেনশন করে, কি নিয়ে চিন্তা করে। না তো আইরিনের জিগাই তো, ও জানে না এই বিষয়ে কিছু। আইরিন, আইরিন,
হ্যাঁ বাবা।
তোর একটা কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ বলো।
রুহুল ওখানে দাঁড়িয়ে বলতেছিল কি টেনশনে আছে, ও যে কি টেনশন করে আমি জানি না। তোর সাথে কোনো আলাপ করছে এই ব্যাপারে?
হ্যাঁ বাবা, একটু ঝামেলা হয়েছে।
কি জানি না রে?
ভাইয়া যে মেয়েটাকে পছন্দ করে ওর সাথে নাকি ভাইয়ার আর কখনো বিয়ে হবে না।
হ্যাঁ, কেন?
ওরা জেনে গেছে তুমি নাকি চোর ছিলে।
ইয়ে না, ও চুরি তো আমি অনেক আগে ছেড়ে দিয়েছি। হ্যাঁ, এটা নিয়ে আবার
এটা নিয়েই তো সমস্যা। আর তাছাড়া মেয়েটাকে ওরা নাকি আটকে রেখেছে, ফোনও কেড়ে নিয়েছে, ভাইয়ার সাথে যোগাযোগও করতে দিচ্ছে না।
ও তাই না? তাহলে তো বড় বিপদ। আচ্ছা আমার মোবাইলটা করি মা।
মোবাইলটা তো তোমার বিছানায়।
ও একটু ফোন দিতে হবে আমার।
আরে ওস্তাদ আইছেন?
হ্যাঁ
ওস্তাদ এতদিন পরে আমারে ডাকলেন।
হ, তোরা ডাকলাম একটা জরুরি কামে। তুই যে আইসত আমি খুব খুব খুশি হইলাম।
ওস্তাদ আপনি ডাকছেন, আমি আমু না।
এখন তোরা ডাকছি কেন জানোস? অনেক দিন হয়ে গেল চুরি করি না, আজকে চুরি করুম।
কি কন ওস্তাদ, আপনি আরো চার পাঁচ বছর আগে চুরি চাইরা দিছেন, এখন কন আপনি চুরি করবেন?
হ্যাঁ
আপনি পোলা না পুলিশ অফিসার?
আমি জানি আমার পোলা পুলিশ অফিসার, আমি তো বানাইলাম, বানানোর পরেই তো আমি সব ছেড়ে দিলাম, তাই না? এখন কথা হইলো যে আমার পোলা যে মাইয়াটারে ভালোবাসে, ওই মাইয়ার আত্মীয় স্বজন কেউ আমার পোলার কাছে বিয়া দিব না, ঠিক আছে?
বুঝলাম। হ্যাঁ
ওরে নিয়ে বাড়িতে আটকে রাখছে, আর ওই বাড়িতে আজকে হানা দিমু। ওই বাড়িতে রাত্রে ঢুকুম, ঢুইকা চুরি করে আমার পুত্রবধূটা নিয়ে আহম।
ওস্তাদ, সারা জীবন মানুষের ঘরের মাল সাবানা চুরি করছি, মানুষ কি আর চুরি করন যাইব কন?
কিন্তু তুই বুঝস নাই রে সোহেল, তুই বুঝতাছস না আমার যে অন্তরটা ভিতরে ফাইটটা যেতেছে।
ওস্তাদ
আমার পোলাটা নাওয়া খাওয়া ছেড়ে দিছে, আজ কদিন ধরে ডিউটিতে যায় না, খালি ওই মাইয়ার চোখ নিয়ে ওর ওর কাছে। এর জন্য আমি চাইতেছি যেমনি হোক যেভাবে হোক, যত পাকা বাড়ি থাকুক আর যেই বাড়ি থাকুক, আজকে চুরি করুম করুম।
ওস্তাদ সারা জীবন ছোট থেকে বড় হয়েছি আপনার জিনিস খায়া। ওস্তাদ আপনার লাগে এই কাজটা অবশ্যই আমি করবো ওস্তাদ।
হ্যাঁ আমি জানি তুই করবি, এর জন্য আমি তোরে ডাকছি, আমার সাথে যাবি।
হ্যাঁ ওস্তাদ।
আর ধরা তো জীবনে খাই নাই, এইবার যদি ধরা খাই তাও মনে কর আমি চোর, আমার পোলা হলো পুলিশ, ঠিক আছে?
না ওস্তাদ।
ওইসব চিন্তা ভাবনা কইরা আমি যাইতাছি চুরি করতে।
জি ওস্তাদ।
আমার পোলাটা যাতে একটু শান্তি থাকে, সুখে থাকে। সোহেল ক আমার কথা দে।
তুলে হ্যাঁ ওস্তাদ, কথা দিলাম, আমি আপনার লাগে এটা করবো ওস্তাদ, আমার যাই হোক।
ঠিক আছে আমি জানি। তো যা, রাত্রে ঠিক বারোটার পরে আবি, ঠিক বারোটা মনে রাখবি, বারোটার পরে আমরা রওনা দিব।
হ্যাঁ ওস্তাদ। হ্যাঁ আর ওস্তাদ তুই যে ওইটা আনতেইব না?
হ্যাঁ হ্যাঁ ওইটা নিয়ে তোর মনে আছে না? হ্যাঁ, ওটা শুঙ্গানোর সাথে সাথে যেমন অজ্ঞান হয়ে যায় সব।
হ্যাঁ ওস্তাদ, অস্ত্র জমা দিছি, ট্রেনিং বলি নাই ওস্তাদ। তাহলে আমি ঠিক সময় মতো নাই পড়বো না।
হ্যাঁ আচ্ছা যা, আচ্ছা যা, আল্লাহ ভরসা, যা।
তাহলে আমি ওস্তাদ গেলাম, আপনি যান বাড়ি যান।
আল্লাহ, পোলাটার লেগে যদি মায়াটা আনতে পারি তাহলে আমি খুব খুশি হবো, খুব খুশি হব।
বোমা শুনে রয়েছে।
তাহলে ওর বড় ভাই সাথে দেখলাম ওই জানলা দেখ।
উস্তাদ, আপনার পোলার পছন্দ আছে।
দেখতে হইব না, গুলজার চোরার পোলা। হাই হাই রে, দিয়ে বৌমার চেহারা দেখবি। হারামজাদা, কি দেখলি? এটা মনে হয় মাইয়ার মা।
কি কও, মাইয়ার মা এত সুন্দর, আল্লাহ জানে মাইয়াটা কত জানি সুন্দর।
চল মাইয়ার খুঁজতে হবে তোর।
উস্তাদ, আপনি মাইয়াটারে কান্দে লন, আমি মাইয়ার মা ডারে লইয়া যাই, আমি তো বিয়া করি না।
তোরা খালি তো চান না।
কি ব্যাপার, আওয়াজ হলো কিসের? এই এই চোর চোর চোর, এই এই চোর চোর চোর!
চোর? আমার ঘরে চোর? সোহেল,
একটা বার চিন্তা করে দেখছো, দুই দুইটা লোক এখনো জোয়ান মানুষ, ইচ্ছে করলে কাজ কাম করে খেতে পারে, আর তারা কিনা এখন পর্যন্ত চুরি করে। সি, আমার তো ভাবতেও কষ্ট হয় যে এরা চোর। মনটা চাচ্ছে এখন।
দুইটারে ইচ্ছা মতন দুইটা দে, কাজ করে খেতে পারিস না। আচ্ছা বাবা, আমার তো মনে হচ্ছে আমাদের ঘরে চুরি করতে কি কি নেবে, অন্য কিছু না তো বাবা?
মা, আমার মনে হচ্ছে ওরা অন্য কোনো কিছু চুরি করতে আসেনি, চুরি করতে আসছে আমার বোনকে। মানে ওরা বড় কিডন্যাপার, ওরা কিডন্যাপ করে আমাদের কাছে টাকা মুক্তিপণ চাবে।
সোহেল, থানায় ফোন করেছিস?
হ্যাঁ করছি তো, এই তো মনে হয় পুলিশ আসার সময় হয়ে গেল।
কই
কে?
দেখ তো কে আসছে।
হ্যাঁ আসুন।
কোথায় চোর? কোথায়?
এই যে, এই যে চোর। ওরা চোর না, চোর বললে ভুল হবে, ওরা হচ্ছে কিডন্যাপার।
এই মাথা তোলো। বাবা,
হোয়াট?
তুমি তুমি এখানে কি করছো?
এ আপনার বাবা?
হ্যাঁ, আমার বাবা। ছি ছি বাবা, তুমি তুমি চুরি করতে এসেছো? তুমি না আমাকে কথা দিয়েছিলে তুমি জীবনে কোনোদিন চুরি করবে না? ছি।
বাস, বাহ কি সুন্দর ফ্যামিলি ড্রামা। বন্ধ করুন এসব। মা, আমি তোমাকে বলছিলাম না, তোমার মেয়ে, তোমার মেয়ে এই পুলিশ অফিসারকে ভালোবাসে, আর এই পুলিশ অফিসারের বাবা এই যে চোর।
কি বলিস?
আমি একটা কথা বলি আপনাকে, আমি কোনো কিছু চুরি করতে আসি নাই, বিশ্বাস করেন আমি কোনো কিছু চুরি করতে আসিনি। আমি আমি শুধু আমার পোলার জন্য আপনার মাইয়ারে চুরি করতে আইলাম। আমার পোলা খায় না দায় না, সারাক্ষণ ওর চিন্তাই করে। আমি অনেক আগে চুরি ছেড়ে দিছি, চুরি ছেড়ে দিয়ে আমার পোলারে টাকা পয়সা যা ছিল দিয়ে আমি পুলিশ অফিসার বানাইছি। আমার পোলা যেন ভালোভাবে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে। কিন্তু আমি ওর মুখের দিকে তাকায় আর শান্তি পাই নাই। শেষবারের মতো আইছিলাম চুরি করতে। আপনার ভাই এটারে
হ ভাইজান, এটাই সত্যি।
আপনার কাছে ক্ষমা চাই
আপনি উঠেন।
আপনি আল্লাহর দিকে তাকায় আপনার মেয়েটারে ভিক্ষা দেন, আমার পোলাটারে বাঁচাতে পারব না। ভিক্ষা দেন বিয়াই সাহেব, ভিক্ষা দেন।
মা, মা তুমিও কি ওনার কথা শুনে গলে যাচ্ছ নাকি? খবরদার, যে চুরি করতে পারে সে অনেক কিছু করতে পারে, আর ওনার একটা মিথ্যা নাটক।
না বাবা, না বাবা, আমি কোনো মিথ্যা নাটক করতেছি না বাবা।
সোহেল, ওনার চোখ বলছে মিথ্যা না, উনি একজন সত্যিকারের বাবা, যে তার সন্তানের কষ্ট বুঝতে পেরেছে, যেটা হয়তো আমি বুঝি নাই। ওনার বাড়িতে পদ্ম ফুল ফুটেছে, উনি ফুটিয়েছে, উনি চোর হতে পারে, কিন্তু ওনার ফলটা ভালো বানিয়েছে। ভাইজান, আমি রাজি, আপনি কালই আপনার ছেলেকে নিয়ে আমার বাড়িতে আসবেন, আমার মেয়ে আপনার ছেলের সাথে বিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ।